আর আরো 2.5 মাস বেড রেস্ট আছে, ডাক্তার বলছে। আপনাদের দোয়া, আপনাদের সার্বিক সহযোগিতা, বিভিন্ন কারণে হয়তো আল্লাহ আমাকে বেঁচে রাখছে, আপনাদের দোয়ার কারণে হয়তো আল্লাহ আমাকে বেঁচে রাখছে। এই জন্য আমি মন খুলে আপনাদের জন্য দোয়া করবো, আপনাদেরকে সবাইকে যেন আল্লাহ কবুল করে। আমি শুরুতেই
কাটা যাবে।
সাম্প্রতিক আমাদের এই 4-5 তারিখ, 5 তারিখ, 5ই আগস্টের পর থেকে যে মাঠ পর্যায়ে বিভিন্ন কার্যকলাপে আমাদের মাঝখানে অনুপ্রবেশকারী অতি উৎসাহী আমাদের কিছু লোকজন আছে, হামিদামি নির্বাচনের কিছু লোকজন আছে, তারা হয়তো তাদের ওপর ভর করে যে দাঙ্গা ফাসাদের যে পরিকল্পনা তৈরি করেছে বা মাঠে তারা এ ধরনের কার্যকলাপে লিপ্ত, ছিনতাইয়ে লিপ্ত, জ্বালাপোড়ায় লিপ্ত, দখলদারিতে লিপ্ত, চাঁদাবাজিতে লিপ্ত, হুমকি ধামকিতে লিপ্ত, এই সমস্ত কার্যকলাপের মাঝখানে যারা লিপ্ত আছে, আমরা তাদের বিরুদ্ধে হাতীবান্ধা উপজেলা স্বেচ্ছাসেবক দল জিরো টলারেন্স ঘোষণা করতেছি। যারাই দীর্ঘদিন আমাদের উপরে অত্যাচার করে, আমরা সবাই অত্যাচারিত, যাদের মাধ্যমে যারা আমাদের উপরে অত্যাচার করেছে, আমরা আজকে তাদেরকে মুরগি যেমন বাচ্চাকে পাখনা দিয়ে ঢেকে রাখে, আমরা প্রয়োজনে তাদেরকে পাখনা দিয়ে ঢেকে রাখি নিরাপত্তা দেবো ইনশাল্লাহ। যদি তাই করতে না পারি, তাহলে তাদের সাথে আমাদের ব্যবধানটা কোথায়, পার্থক্যটা কোথায়? একজন মানুষ আর একজন জানোয়ারের মধ্যে যে পার্থক্যটা হওয়া উচিত, আমরা সেইটা প্রমাণ করবো ইনশাল্লাহ। হাতীবান্ধা উপজেলার স্বেচ্ছাসেবক দল। এক্ষেত্রে আপনাদের ইউনিয়ন পর্যায়ে যারা নেতৃবৃন্দ আছেন, যারা দীর্ঘদিন দিয়ে কষ্ট করে আসছেন, 14 বছর, 14টা বছর আমরা মামলা হামলায় নিপীড়িত নির্যাতিত, তারপরে আমরা রাজপথ ছাড়িনি। অনেক সংগঠন আছে যাদেরকে রাজপথে আমরা দীর্ঘদিনে দীর্ঘ টাইমটাতে আমরা কখনো লক্ষ্য করিনি যে তারা রাজপথে আছে। হাতীবান্ধা উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটি দেওয়ার পরে আমরা নিরলসভাবে পরিশ্রম করে আমরা 12টি ইউনিয়নের 108টা ওয়ার্ডের মধ্যে আমরা 84টা ওয়ার্ডে কমিটি গঠন করতে সক্ষম হয়েছি। আমরা 7টি ইউনিয়নে পূর্ণাঙ্গ কমিটি সম্মেলনের মাধ্যমে ঘোষণা করতে সক্ষম হয়েছি। আমরা 12টি ইউনিয়নের আহ্বায়ক কমিটি বর্ধিত সভা করে ঘোষণা করতে সক্ষম হয়েছি। এখনও আমাদের 12টি ইউনিয়নে কমিটি আছে, 5টি ইউনিয়নে পূর্ণাঙ্গ কমিটি হয়নি, হবে। বিভিন্ন আন্দোলনে বিভিন্ন সময়ে বিভিন্ন চাপের মুখে আমরা হয়তো কমিটিগুলো দিতে পারিনি।
হাতীবান্ধা উপজেলায় অনলি স্বেচ্ছাসেবক দল ব্যতীত 12টি ইউনিয়নে আহ্বায়ক কমিটি থেকে শুরু করে পূর্ণাঙ্গ কমিটি আর কোনো দলের এভাবে হয়েছে আমার মনে হয় না, আমার চোখে পড়েনি। তো আমরা দীর্ঘদিন থেকে যেভাবে কাজ করে আসছি, নিরলসভাবে স্বচ্ছতার সাথে আমরা কাজ করে আসছি। আমরা জাতীয়তাবাদের সৈনিক, আমরা তারেক রহমান সাহেবের সৈনিক, আমরা বেগম খালেদা জিয়ার সৈনিক, আমরা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাইয়ের সৈনিক, আমরা ব্যারিস্টার হাসান রাজীব মহোদয়ের সৈনিক। আমরা সেভাবেই কাজ করব, আমাদের দ্বারা যেন বিন্দু পরিমাণে কোথাও কোনো ক্ষতি না হয় সাধারণ মানুষের, প্লাস আওয়ামী লীগের, প্লাস হিন্দু সম্প্রদায়ের। আমাদের দুঃসময়, এটা আমাদের সুসময় নয়। বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়েছে, আওয়ামী লীগের পতন হয়েছে, শেখ হাসিনার পতন হয়েছে, স্বৈরাচারের পতন হয়েছে, দেশ কিন্তু এখনো স্বাধীন হয়নি। আমাদের দেশ স্বাধীন করতে হবে। দেশ স্বাধীন করতে গেলে আমাদের সকলের মা, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমাদের প্রধানমন্ত্রী হিসাবে নিয়ে আসতে হবে, নাহলে এদেশ কখনোই এই সন্ত্রাসের বিরুদ্ধে স্বাধীন হবে না। আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানকে দেশে নিয়ে আসতে হবে। ওনার দেশে আসবে, ওনার হাতে ক্ষমতা অর্পিত হবে, দেশের শাসনভার অর্পিত হবে, তখনই বাংলাদেশ স্বাধীন হবে, এটা আমরা মনে করি। এর আগে বাংলাদেশ স্বাধীন হওয়ার কোনো সুযোগ নাই। আমরা 51-র ভাষা আন্দোলন শুনেছি, গল্প শুনেছি, আমরা 71-এর স্বাধীনতা যুদ্ধের গল্প শুনেছি। আমরা 2024 সালে এসে ছাত্র জনতা, বিভিন্ন রাজনৈতিক সংগঠন একত্রিত হয়ে যে গণ অভ্যুত্থানের মাধ্যমে এই স্বৈরাচারের পতন ঘটানো হয়েছে, এটা আমরা স্বচক্ষে আনলে দেখেছি এবং রাজপথে থেকে আমরা সেই স্বাধীনতার কিছুটা কিছুটা হলে স্বাদ আমরা উপলব্ধি করেছি। 71-এ যে স্বাধীনতা হয়েছিল, 2 লক্ষ প্রাণের বিনিময়ে, 30 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যে স্বাধীন হয়েছিল, এই যে কিভাবে হয়েছিল, কিভাবে দমন পীড়ন হয়েছে, তার কিছুটা হইলেও আমরা উপলব্ধি করেছি এই 24 সালে এসে। তা 24 সালে এসে আমরা যেটা দেখেছি সেটা হলো যে আমাদের টাকায় কেনা বুলেট, আমাদের টাকায় কেনা বন্দুক, আমাদের টাকায় খেয়ে প্রশাসনের গায়ে গোস্ত, শক্তি, বল সবকিছু আমাদের ওপরে পড়ে করেছে। এই তো ব্যবধান শুধু এতটুকুই। 71 সালের রাজাকারেরা মিলিটারি বাহিনীকে প্রতিটা মুক্তিযোদ্ধার বাড়ি দেখাই দেখাই দিয়েছে, এটা মুক্তিযোদ্ধার বাড়ি, এটা মুক্তিযোদ্ধার বাড়ি, আগুন লাগাই দিয়েছে, লুটতরাজ করেছে। আর 24 সালে এসে আমরা দেখেছি ব্যবধান এতটুকু, আওয়ামী লীগের রাজাকাররা বাংলাদেশের প্রশাসনকে প্রতিটা বাড়ি আইডেন্টিফাই করে দিয়েছে, প্রতিটা মুক্তিযোদ্ধা, গণতন্ত্র যোদ্ধার বাড়ি, ছাত্রদের বাড়ি আইডেন্টিফাই করে দিয়েছে এবং তাদেরকে রাতের বেলা ধরে ধরে নিয়ে এসে গুম করে দেওয়া হয়েছে। তফাৎটুকু এতটুকুই। 71-এর রাজাকার আর 24-এর আওয়ামী লীগ রাজাকার কোনো অংশেই কম ছিল না।